আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া পিঠা। এই কাঁঠালের বড়া পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অসাধারণ, আর খুব সুন্দর একটা গ্রান বের হয় কাঁঠালের। এখন তো জ্যৈষ্ঠ মাস, কাঁঠালের সিজন, সব জায়গায় কাঁঠাল পাওয়া যায়। তো এখানে আমি বেশ কিছু কাঁঠালের রোয়া নিয়ে নিয়েছি। রোয়া থেকে বিচিটা ছাড়িয়ে নিয়ে এখানে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। ব্লেন্ডার পরে একটা ছাঁকনি দিয়ে আমি ভালোভাবে এটাকে সেলে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি, সামান্য একটু লবণ। এখন দিয়ে দেবো এখানে 1 কাপ চাউল গুঁড়ি। চাউল গুঁড়িটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে সেলে নিয়ে নিব। আর দিয়ে দেবো এখানে হাফ কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারবেন। তো চাউল আর ময়দা দুইটাকে আমি ভালোভাবে সেলে নিয়ে নিয়েছি। আর এখন ফেসলা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। একটু মিক্সড করে নেওয়ার পরে এখন হাত দিয়ে আমি ভালোভাবে ডোটাকে তৈরি করে নিব। তো যত বেশি আপনি হাত দিয়ে এটাকে কষলাবেন তত বেশি ডোটা সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে ডোটা। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, সম্পূর্ণ চিনি আর কাঁঠালের রস দিয়ে করা। তো আগে থেকে এখানে আমি হালকা কিছু মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। সেই তেলের মধ্যে ছোটো ছোটো করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তো এক পাশ হয়ে আসার পরে আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি জোরে জাল দিয়ে পিঠাটা বানানো যাবে না। মিডিয়াম লো আছে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। বেশি জোরে জাল দিলে পিঠাটার ভিতরে কাঁচা থাকবে, উপরে পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এইভাবে সবগুলো পিঠে আমি তৈরি করে নিতেছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।